আসসালামু আলাইকুম। আজকে আমি আমার কিছু কবুতর উড়াবো, বাট বলে রাখি যে কবুতরগুলো উড়াবো সেগুলো হচ্ছে আমার অলরেডি ট্রেন করা কবুতর। হ্যাঁ, নতুন কবুতর কিন্তু কেউ কোনো সময় উড়াতে পারে না, বা যে কবুতর আরেকজনের কাছ থেকে কিনে আনা হয় বা হাট বাজার থেকে কিনে আনা হয় সে কবুতর কিন্তু ওড়ানো যায় না। তো ওড়ানোর জন্য আমি প্রথমে দেখাচ্ছি এই কবুতরটা হচ্ছে কার আমি জানি না, এটা আমার বাসায় চলে আসছে, এটাকে আমি আজকে উড়াবো। এই যে আমি এখান থেকে ছাড়বো আমার কবুতরগুলো, হ্যাঁ, একটা একটা করে ছাড়বো আর কি, আমি দেখাচ্ছি আপনাদের। এই অলরেডি রাউন্ড নিয়ে নিছে। তারপর হচ্ছে এই যে একটা কবুতর, আমার হোম ব্যাক কবুতর, এই কবুতরটাকে আমি এখান থেকে ছাড়বো। হ্যাঁ, এই যে এটা কিন্তু অলরেডি ফ্লাই শুরু করে দিচ্ছে। তারপরে আর কোনটাকে ছাড়বো, ছাড়বো হচ্ছে এই খাকি বাচ্চাটাকে আমার, এই যে বাচ্চাটাকে ছাড়বো। তিনটা ছাড়লাম। তারপরে ছাড়া যাবে রেসার ছাড়বো না, ফেন্সি ছাড়া যাবে না, কালদম ছাড়া যাবে না, কালদম আরেকজনের। এই মাদিটা ডিমে আছে, যে কবুতর ডিমে থাকে বা ডিম পারবে পারবে ভাব, সেই মাদিগুলোকে না ওড়ানোই ভালো। এটাকে এই তো, হ্যাঁ, আমার টোটাল কবুতর ছাড়লাম হচ্ছে চারটা। তাহলে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, কবুতরগুলো অনেক উপরে হাইট নিয়ে নিছে, দেখতে পাচ্ছেন কিনা আপনারা। বারান্দা থেকে তো মানে নিজের চোখে দেখা যায়, বাট ওই ক্যামেরা ওই রেজুলেশনের না হলে দেখা যায় না। এই যে কবুতরগুলো ভালো হাইট নিয়ে উঠতেছে, তিনটা কবুতর উঠতেছে, একটা মনে হয় আমার ছাদে বসছে। তো বসবেই কবুতর ছাড়লে পরে, কবুতর যদি আপনার দেখা যায় যে মল্টিং শুরু হয়, পশম টসম চেঞ্জ হয়, তখন কবুতর একটু উঠতে চায় না। তো সম্ভবত আমার এই নিচে নটটার মল্টিং আছে, তো এর জন্য ও এখন আজকে মনে হয় ওড়ার জন্য পাক ঝাড়েনি, ও ছাদে বসে পড়ছে। ঠিক আছে, বাকি তিনটা আমার উঠতেছে, তিনটা উঠতেছে। হ্যাঁ।